এবং আন্দোলনের ফসল আমরা 5 তারিখে পেয়েছি যে আমাদের এই জালিম সরকারের যে নেতা আমাদের শেখ হাসিনা এবং তার বোন রেহানাকে নিয়ে 5 তারিখে সকালবেলায় বলা হয়েছে, আমার মনে হয় 4 তারিখ রাত্রে, আসলে কোন টাইমে তারা পালিয়ে গেছে কেউ জানি না, তবে ঘোষণাটা এসেছে 4 তারিখ সকালবেলায় যে সে পদত্যাগ করে তার বোনকে নিয়ে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের জেলখানায় আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিবের সাথে কথা বলেছেন ফোনে। এটা জেলখানার জেলের সুপার এবং জেলার সুযোগ করে দিয়েছেন, যার কারণে সাথে সাথে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিবের সাথে কথা বলেছেন এবং ওনার একটাই নির্দেশ ছিল, দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমাদের। আমাদের সারা দেশে মেসেজ পাঠিয়ে দেন যে কোনো জায়গায় কোনো অত্যাচার জুলুম হবে না, কোনো ব্যবসা প্রতিষ্ঠান দখল করা যাবে না, শান্তি রক্ষা করতে হবে আমাদের জাতীয়তাবাদী দলের ভাই বোনদেরকে, দেশের মানুষের নিরাপত্তা দিতে হবে। নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা জেলখানায় থাকা অবস্থা এবং সেখান থেকে আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করে আমরা এই মেসেজটি পাঠানোর দেওয়ার চেষ্টা করেছি। আমরা কিন্তু 5 তারিখ সকালে দেশ স্বাধীন হয়েছে, 5 তারিখ দুপুর থেকে 12টা থেকে আমাদের নেতা কর্মী মুক্তি শুরু হয়েছে। আপনারা জানেন যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে প্রথমেই মুক্তি পেয়েছেন আমাদের নেত্রী, জননেত্রী, দেশ নেত্রী বেগম বারবার নির্বাচিত আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া সবার আগে মুক্তি পেয়েছেন এবং তারপরে পর্যায়ক্রমে আমরা জেলখানা থেকে ওই 5 তারিখেই 12টা থেকে মুক্তি শুরু হয়েছে, রাত 8টা 9টা পর্যন্ত সকল যারা রাজবন্দী ছিলেন তারা সবাই মুক্তি পেয়েছেন। বিশেষ করে আমরা যারা সিনিয়র, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা ছিলেন তারা সবাই 2টার মধ্যে বের হয়ে গেছেন। বাকি যারা আমাদের কর্মী এবং সমর্থক ছিলেন তারা রাত 9টা 10টা পর্যন্ত অনেক নেতৃবৃন্দ মুক্তি পেয়েছেন। যাই হোক, আমরা।